আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের একটা ছোট্ট সংক্ষিপ্ত আকারে মজার ভিডিও দেখাতে চাই। আসলে এটা একটা বাড়ির আঙিনায় তৈরিকৃত ছোট্ট একটা হাউস, যার দৈর্ঘ্য হচ্ছে আপনার চার ফুট এবং লং হচ্ছে বিশ ফুট, এবং এটাতে বর্তমান পানি আছে তিন ফিট মতো। তো আসলেই এটা আপনাদেরকে এই কারণে দেখাচ্ছি, বর্তমান সময়ে পারিবারিক আমিষের চাহিদা পূরণের জন্য এই হাউসে আপনি জাস্ট অক্সিজেন ছাড়া বা এয়ারেটর ছাড়া ভিয়েতনামের কৈ মাছ এবং দেশি শিং মাছ চাষ করতে পারেন। এবং এই খামারি ভাই ইতিমধ্যেই এখান থেকে মোট পাঁচটি হারভেস্ট তুলেছে প্রতি তিন মাস পর পর। এবং আমি এই প্রতিবারই ইনাকে আপনার হচ্ছে যে পোনাগুলো, আমি পোনাগুলো সরবরাহ করেছি। তো আমি এখানে ভিজিট এসেছিলাম যে আসলে এই মাছগুলোর অবস্থা দেখতে। এই মাছগুলোর বয়স আজকের দিয়েছিলাম আমি আটশো পিসে কেজি, আটশো পিসে এক কেজি ছিল এই কৈ মাছগুলো। বর্তমানে আমার যেটা দেখে মনে হচ্ছে পনেরোটাই হতে পারে। আজকের বয়স হয়েছে আপনার সম্ভাব্য বত্রিশ থেকে তেত্রিশ দিন মাছের বয়স, বত্রিশ অথবা তেত্রিশ দিন হতে পারে। আপনার আটশো পিসে কেজি মাছ সম্ভাব্য পনেরোটা কেজি মনে হচ্ছে। তো আমি আসলে দেখাতে চাই এটা খুব সিম্পল প্রসেসিং। এই প্রসেসিংটা খুবই সিম্পল। আপনি বাড়ির আঙিনায় একটা গর্ত করে জাস্ট আপনি চাইলে একটু চড়াও করতে পারেন, এবং এতে একটা ইনপুট দিচ্ছে, অর্থাৎ একটা জায়গা থেকে পানি প্রতিনিয়ত ঝর্ণা সিস্টেমে পড়ছে পানির কোয়ালিটি ঠিক রাখার জন্য। এবং আরেকটি অংশ দিয়ে, এই যে আরেকটা অংশ আছে, এখান থেকে উনি আউটলেট দিয়ে পানিটা বের করে দিচ্ছে। আর যেহেতু উনি দীর্ঘদিন এই এটা কাজ করছে সফলতার সহিত, এই জন্য উনি ইতিমধ্যে আরেকটা হাউজের কাজ শুরু করেছে। এখানে আরেকটা হাউজের কাজ চলমান আছে, পাশাপাশি দুইটা। তো আপনারা যদি এই প্রসেসিংয়ে কাজ করতে চান, আমি সহযোগিতা করতে পারি, বা এই যে খামারি আছে তার সাথে আপনারা কথা বলতে পারেন। এবং আপনাদের একটা মজার তথ্য দিতে চাই যে এই খামারির এই মডেলটি ইতিমধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় এনজিও ব্রাক এটা পছন্দ করেছে, এবং ব্রাক ইতিমধ্যে যশোর জেলা কেশবপুর উপজেলাতে এই মডেলটি অনুসরণ করে সেখানে কার্যক্রম শুরু করেছে। এবং আমি আজ থেকে চার দিন আগে সেখানে মাছ দিয়েছি। তো এই কথাটা বলতে চাই যে সহজ প্রসেসিংয়ে বাড়ির আঙিনায় মাছ চাষ করা যদি এটা একটা ভালো সিস্টেম হতে পারে। যদি আপনার এখানে গাছ থাকে তাহলে আপনি এটা একটা ভালো শেড দিতে পারেন। শেডটা দিয়ে আছে ভালো একটা শেড, যাতে পাতা লতা পাতাগুলো আসলে এখানে পানিতে না পড়ে। এবং চারিপাশে একটু জাস্ট এক সুতা দিয়ে আছে যাতে কোনো পোকামাকড় বা বিশেষ করে আপনার হাঁস মুরগি আসতে না পারে। তো এই হাউসের পাশাপাশি উনি আরও একটা, তো আমি একটু খাবার দিতে চাই, এটা টু এম এম টংওয়ের ফিড। দেখুন খাবারটা কিভাবে খাচ্ছে, শুধু খাবারটা খাওয়ার স্টাইলে দেখুন, মাছের খাবার খাওয়ার স্টাইলে দেখুন কিভাবে এরা মানে খাবারটা গ্রহণ করে। হুম আমি কিছুক্ষণ আগে খাবার দিয়েছিলাম, এই যে একটু কম কম খাচ্ছে, কিন্তু আসলে এই খাবার কিন্তু এরা প্রতিদিন এভারেজ আপনার পার ডে তিন কেজি মতো খাবার খাচ্ছে।